কিন্তু আমি বলছিলাম মুমিন যদি ঘুমায়, মুমিনের ঘুমটা ইবাদত হবে। ফজরের নামাজ পড়ে আপনি যখন আল্লাহর নাম নিয়ে যখন কাজে যাইবেন, সারাদিন আপনি জোহর আগ পর্যন্ত কাজ করবেন, আল্লাহর নামটা স্মরণ রাখবেন। যে কাজেই যান বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি কাজে যাবেন। কাজ যখন আপনি করবেন, হালাল এবং হারাম আপনি সব সময় মাথায় রাখবেন। আপনার কাজ যদি হালাল মোতাবেক হয়, হারামের সাথে যদি সম্পৃক্ত না হয়, আপনি যে কাজ করলেন এই কাজটাও আপনার ইবাদত হবে। কোন সুবহানাল্লাহ, জোরে কোন না সুবহানাল্লাহ। আমি কি আয়াত বলছিলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি মানুষ এবং জিন জাতিকে শুধু আমার ইবাদতের জন্য বানাইছি। তার মানে এই না বান্দা শুধু 24 ঘন্টা নামাজ পড়বে, এই না বান্দা শুধু সব সময় সেজদায় পড়ে থাকবে, তাও না। আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার জন্য নির্ধারণ করে দিয়েছে, টাইম টাইম করে নামাজ পড়বে, নামাজের ফাঁকে ফাঁকে সে রোজগার করবে, রিজিক তালাশ করবে। কোন সুবহানাল্লাহ। এই সুন্নত মোতাবেক যদি তার চলাফেরা হয়, ওই রিজিক খুঁজতেছে, কাজ করতেছে, এটাও তার ইবাদতের মধ্যে গণ্য হবে। কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ মানুষ এবং জিন জাতিকে শুধু ইবাদতের জন্য বানাইছে। আমি বলছিলাম এই পৃথিবীতে হাজারো মাখলুক আছে, সবচাইতে মহব্বত এবং দয়া এবং মায়া দিয়ে আল্লাহ মানুষকে বানাইছে। কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সূরা তুত্তিন আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তুত্তিনের আগে সূরা তুত্তিনের মধ্যে চার চারটা কসম খাওয়ার পর এরপরে আল্লাহ বলেছেন আমি মানুষকে অত্যন্ত সুন্দর অবকাঠামো দিয়ে তৈরি করেছি। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। চারটা কসম খাওয়ার পর আমার আল্লাহ বলেন আমি মানুষকে অনেক সুন্দর করে বানাইছি। এক নাম্বার কসম তিন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহ তাআলা চার চারটা কসম খাওয়ার পর আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তিন ডুমুর বৃক্ষ, ডুমুর ফল, ডুমুর ফলের কসম আল্লাহ খেয়েছেন। ওয়াজ জাইতুন, জাইতুন বৃক্ষের কসম আল্লাহ খেয়েছেন। ওয়া তুরি সিনিন, সিনাই পর্বত, যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলেছে। কোন সুবহানাল্লাহ। এই তুর পাহাড়, তুর পর্বত, তুর পাহাড়, সিনাই পর্বতের কসম আল্লাহ খেয়েছেন। ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ শহরের কসম আল্লাহ খাইছে। নিরাপদ শহর হলো মক্কা নগরী। কোন সুবহানাল্লাহ।